এই রোডে আমার কেউ ওভারটেক করতে।
What's up crazy buddies, welcome to my YouTube channel.
Levitating now, London boy, but DC where I reside now. Put the time in while you always yelling time.
আসলে ডেমনটা অনেকদিন বের করা হয় না, আর এজন্য আজকে বের হয়ে গেলাম ডেমন নিয়ে। এর টুকটাক সার্ভিস দিতে হবে, চিল করবো একসঙ্গে উইথ the ultimate rider. আশা করি আজকের ভিডিওটা পুরাই জোস হবে। ইয়ে কি ওই বাপ ভিতরি আরন ভাই ভিতরি দেই কি করে আসো। ও তো লিন হয়ে গেছে পুরা, লিন হয়ে জিগজ্যাগ। দেখছো হেলমেট নাই। ভাইয়া কি অবস্থা?
এই তো ভালো,
মানে কি আপনার তো হেলমেট নাই, কি হইছে?
হেলমেট লাগে না এই রোডে আমার।
আচ্ছা নাইস bike, bike টা অনেক সুন্দর।
ইয়ামা কোম্পানির bike তো ভাইয়া, অলওয়েজ ক্রেজি থাকি আমি।
অলওয়েজ ক্রেজি থাকেন। আচ্ছা বেশি ক্রেজি দেওয়া যাবে না, ক্রেজিনেস কম দেওয়াইতে হবে, সেফ রাইড।
এই রোডে আমার কেউ ওভারটেক করতে পারে না।
<laughs>
আপনি আইসাই ওভারটেক করলেন।
ও এটা কারেন্ট কথা কয়
এটা মনে হয় আপনার ফ্যান, তাহলে অলওয়েজ ক্রেজি।
ভাই ব্রাদার, পুরাই জোস কথা কয় ভাই। কি ডায়লগটা আরেকবার শুনি এই রোডে।
এই রোডে আমি খাই, এই রোডে অলওয়েজ আমি খাই, আর কেউ আমার এই রোডে ওভারটেক করতে পারে না। আমি অলওয়েজ ক্রেজি থাকি সবসময়।
ও আচ্ছা, তাহলে আমরা তো খুলনার দিকে যাচ্ছি, সামনে একটা পেট্রোল পাম্প আছে, ওইখানে দাঁড়ায় আমরা একটু কথা বলে নিব না, চলেন। সেফ রাইড। হ্যাঁ ভাই ভয় পাই, ভয় পাই, রেস দিতে ভয় পাই, সেফ রাইড পেছনে আছি, স্কিল কম দেন। আচ্ছা বললো যে স্কিল যাচ্ছি। ও safe ride without helmet. Brother relax relax, আমি বলি আরে হাই ফাইভ। আজকে হেলমেট নাই, এরপরে যেদিন আপনি হেলমেট পরে আসবেন ওই দিন আপনি স্কিল দেন।
আচ্ছা ঠিক আছে ভাই, সমস্যা নাই।
সেফ রাইড আজকে
মনে রাখেন অলওয়েজ ক্রেজি থাকি কিন্তু আমি এই রোডে।
পুরাই জোস। ও আর আজকের ওয়েদারটা বিউটিফুল, আশা করি আজকের ভিডিওটা পুরাই জোস হবে। আপনাদের জন্য আবার আগের মতো অ্যাক্টিভ হওয়ার ট্রাই করতেছি। ইয়া আফিফ, এখান দিয়ে ফুয়েল নিয়ে নেই। ওকে ইয়া তুমি এখানে দাঁড়াও, আমি ফুয়েল নিয়ে আসি। ওর সাথে কথা বলো, তো পুরাই জোস। তেল নাই? ও আচ্ছা আচ্ছা, একসঙ্গে ভিডিও করা যাবে। ডায়লগ ভালো লাগছে, আল্লাহ হাফেজ। পুরাই জোস। আফিফ চলো, সেফ রাইড। ও কঠিন বাতাসে, আচ্ছা কঠিন বাতাসে R15 V2 রাইডারের টি শার্ট আকাশে। রাইড সেফ, স্টে সেফ, টানাটানি করা যাবে না। আমি যথেষ্ট সেফ রাইড করার ট্রাই করব। bike টা এখান থেকে রিফিউল করে নেই। আসো, শুনছো কি বলছি? ফকিরের দ্বারা চা খাবো। ওকে, আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক সুন্দর লাগবে। আর আমি ট্রাই করতেছি আগের মতো অ্যাক্টিভ হয়ে যাওয়ার আপনাদের জন্য। আর আরেকটা কথা বলে নেই, আরেকটা আপডেট দিয়ে নেই যে আমি আমার এই ভিডিওগুলো কিন্তু জাস্ট ইউটিউবে পোস্ট করব কিছুদিন। আমি আমার পেজগুলা কিছুদিনের জন্য একটু অফ রাখবো। আমার পেজে একটু প্যারা হয়েছে, দেন প্যারা ঠিক হয়ে গেলে আমি আবার কন্টিনিউ করব, ভিডিও পোস্ট করা শুরু করব। আর আপনারা সবাই ইউটিউবে ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের রিফিল করা হয়ে গেছে, চলেন কন্টিনিউ করা যাক। Afif, let's move. O GPX অনেকদিন রাইড করি না, আর I mean যেটাকে আমি ডার্ক ফিউরি বলি। আর bike টা আসলে কিন্তু অনেক জোস। অনেকদিন এটা মানে কি বলবো, এর সাথে একটু মানে অবহেলা করা হয়েছিল। যাই হোক, এগুলো নিয়ে কথা না বলি, বাট এরপরেও bike টা এখনো পুরাই জোস, ক্রেজি। আর এজন্য ভাবলাম আজকে টুকটাক একটু সার্ভিসিং করে নেওয়া যাক মিস্টার bike মেকারের ওইখান থেকে। আর খুলনা সিটি ঘুরবো আজকে, চিল করবো। আর আপনারা সবাই এটা মিস করেন, that's why ভাবলাম যে আজকে এটা নিয়েই যাই, আপনাদের জন্য এটা নিয়ে সুন্দর একটা ভিডিও হয়ে যাবে, ঘোরা হয়ে যাবে। আর ভাবলাম এর মধ্যে টুকটাক সার্ভিসও করাই নেওয়া যাবে। ও সামনে ফকিরহাট, চলেন কন্টিনিউ করা যাক। আর আজকের ওয়েদারটা আসলেই লাভলি ওয়েদার, পুরাই জোস। ও ride safe, stay safe. ওই ফকিরহাট দাঁড়াবো, আসো চা খেতে হবে। আর আমরা রাইড করতে করতে ফকিরহাট চলে আসছি। এখানে অনেক সুন্দর চা পাওয়া যায়, আমরা চা খাবো, দেন আবার কন্টিনিউ করা যাবে। ও আমাদের চা খাওয়ার শেষ, চলেন আবার কন্টিনিউ করা যাক খুলনার দিকে। গো, let's move. আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে মেবি। সামনেই নোয়াপাড়া মোড়। রাইড করতে করতে খুলনা সিটিতে ঢুকে গেছি, সামনে সোনাডাঙ্গা, চলেন যাওয়া যাক। যথেষ্ট সেফ রাইড করার ট্রাই করব আমি। ও সামনেই সোনাডাঙ্গা বাস স্ট্যান্ড, ও পুরাই জোস। আর আমরা যথেষ্ট সেফ রাইড করতেছি।
ও বিউটিফুল ব্রো। আর রাইড করতে করতে চলে আসছি মোল্লাবাড়ির মোড়ে। সামনে থেকে বামে ঢুকবো, এখানে মিস্টার bike মেকারের গ্যারেজ আর বাংলাদেশ সেনাবাহিনী, পুরাই জোস। আমাদেরকে সামনে থেকে বামে কন্টিনিউ করতে হবে, bike এর সার্ভিসিং করে নিব আমরা সুন্দর করে। এখানে মিস্টার bike মেকার আছে মেবি। এই brother, what is up? Mister bike maker কি আসছে? ফোন করতে হবে, ফোন দিয়েছিলাম, বলছে উঠছে। যাই হোক একটা ফোন দেই। ও my goodness ভাই, ভাই পুরাই জোস। আমরা চাটা খেয়ে আসি, দেন হচ্ছে আবার কন্টিনিউ করা যাবে। পুরাই জোস।
পুরাই জোস।
জুনিয়র মিস্টার bike মেকার, আর এটা হচ্ছে সিনিয়র মিস্টার bike মেকার। এখন নর্মালি বাসার দিকে যাচ্ছি, চলেন কন্টিনিউ করা যাক। ও ব্রো, আর রাইড করতে করতে রূপসা ব্রিজে চলে আসছি। প্রচুর ঠান্ডা, অনেক রাত হয়ে গেছে।